এই যে তারকেশ্বর মন্দিরের মূল মন্দিরটি, এটা সব জল ঢালছে। এই যে লোকনাথমন্দির, এই হচ্ছে তারকেশ্বরের দুধ পুকুর, আর এদিক থেকে মন্দিরের গেটটা রয়েছে এদিকে। এই আসছে নিমাই তীর্থ ঘাটে যাচ্ছে।
শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে আমি চলে গিয়েছিলাম বিধাননগর থেকে তারকেশ্বর এবং বিধাননগর থেকে প্রথম শেওড়াফুলি এবং শেওড়াফুলি থেকে লোকনাথ হয়ে তারকেশ্বর গেছিলাম পায়ে হেঁটে।
গেট
সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরছি। এই এখন দাঁড়িয়ে আছি বিধাননগর দু নম্বর প্ল্যাটফর্মে, আর এই ডানকুনি লোকাল ঢুকলো। এই ডানকুনি লোকাল ধরে আমরা যাব বালিহল্ট, আর বালিহল্ট থেকে তারপরে শেওড়াফুলি। এই এনারাও শেওড়াফুলি যাবে আমাদের সঙ্গে।
বিধাননগর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এসব যাচ্ছে শেওড়াফুলি। এখন আমরা বালিহল্ট স্টেশনের উপরে রয়েছি, বালিহল্ট স্টেশনে রয়েছি। এখান থেকে নিচে যাব হাওড়া লাইনের ট্রেন ধরতে। নিচে হচ্ছে বালি স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে যাব আমরা হচ্ছে তারকেশ্বর। কিন্তু ডাইরেক্ট তারকেশ্বর যাব না, আগে শেওড়াফুলি যাব, নিমাই তীর্থ ঘাটে যাব। এইসব পুণ্যার্থীরা যাচ্ছে নিমাই তীর্থ ঘাটে যাবে শেওড়াফুলি, ওখান থেকে জল নিয়ে তারকেশ্বর যাবে। এই যে উপরের লাইনটা হচ্ছে শিয়ালদা থেকে এসছে, আর এই নিচের লাইনটা হচ্ছে হাওড়া থেকে যাচ্ছে। এখন বালি স্টেশনে আছি আমরা, আর এখান থেকে যাব শেওড়াফুলি। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে যে এখান থেকে পুণ্যার্থীরা জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে হাঁটে, সেটা আপনাদেরকে দেখাবো। আর বালি স্টেশনে আসলাম আমরা বিধাননগর স্টেশন থেকে। বিধাননগর থেকে ট্রেন ধরে বালি হল্ট নামলাম। আর বিধাননগর থেকে আমাদের ট্রেনের ভাড়া নিল এই তারকেশ্বর অবধি পনেরো টাকা করে বালি স্টেশন। আর শেওড়াফুলি থেকে আমরা ওখান থেকে আবার ট্রেন ধরে যাব লোকনাথ। লোকনাথে গিয়ে ওখান থেকে মানে হেঁটে তারকেশ্বর উদ্দেশ্যে যাব আমরা। এই শেওড়াফুলি স্টেশনে আমরা ঢুকছি, শেওড়াফুলি ট্রেন থেকে নামছি। প্রচুর লোক, শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ এটা, অনেক যাত্রী নামলো ট্রেন থেকে। আর এখান থেকে আপনাদের নিমাই তীর্থ ঘাটে নিয়ে যাবো, যেখান থেকে জল ভরে বাঁক নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরের পথে সব রওনা হবে। এই ট্রেন এসে দাঁড়ালো, এটা বর্ধমান লোকাল ছিল। আমরা বালি থেকে ট্রেন ধরলাম, শেওড়াফুলি নামলাম। আজ রয়েছি এখন শেওড়াফুলি রেল স্টেশনে রয়েছে। এখান থেকে নিয়ে যাবো আপনাদের নিমাই তীর্থ ঘাটে, এখান থেকে জল ভরে সব তারকেশ্বর পথে রওনা হবে। আর নিমাই তীর্থ ঘাট থেকে ওখান থেকে আমরা দেখিয়ে ট্রেন ধরে আবার ওখান থেকে লোকনাথে যাব, লোকনাথ থেকে ওখান থেকে পায়ে হেঁটে তারকেশ্বরের পথে যাব।
দেখুন বন্ধুরা, শেওড়াফুলিতে মানুষের জনস্রোত দেখুন।
শুধু ভিড় দেখুন, তৃতীয় সপ্তাহ শ্রাবণ মাসের।
শেওড়াফুলি স্টেশনের ভিড়টা দেখুন শুধু। আমরা এই নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছি, মারাত্মক ভিড়। এই আসছে, নিমাই তীর্থ ঘাটে যাচ্ছি, আর প্রচুর ভিড়, মানুষের জনস্রোত দেখুন। এই ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, আমি আছি আর আমার এক দাদা আছে। এই আমরা পিছন পিছন সব যাচ্ছি, ঠেলা ঠেলি মারামারি গুঁতোগুঁতি করে। একটু ভিড়টা চাপটা কমেছে, হালকা হয়েছে এবারে। ঘাটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, চলুন। ভিড় দেখুন শুধু পিছন দিকে, সামনেটা দেখুন। আর দুদিকে বাঁক, শিখা এবং নানা রকম সরঞ্জাম জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। আপনারা এখান থেকে বাঁক এবং বাঁকের বিভিন্ন সাজানো জিনিসপত্র সব কিছু ব্যাগ থেকে শুরু করে সবই এখানে পেয়ে যাবেন। আপনারা যদি এমনিও আসেন, এসে এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন। নিমাইতীর্থ মণিপুরম ফেরি সার্ভিস এটা। আর ঘাটটা আগে চলুন, ঘাটের দিকে যাচ্ছি আমরা, ঘাটের দিকে গিয়ে দেখাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে দেখুন, মানুষজন আসছে দেখুন শুধু। আর শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, প্রচুর ভিড়। আর এই ভিড়ের আওয়াজে আপনারা কতটা শুনতে পাচ্ছেন জানি না। এখানে একটা ঘাট আছে, এখান থেকে জল তুলে নিয়ে লোক বেরোচ্ছে। এই যে এখানে একটা আছে, আর এই এই রাস্তাটা চলে যাচ্ছে, এখান থেকে বেরোচ্ছে জল তুলে তারকেশ্বরের দিকে, এই রাস্তাটা থেকে।
নিমাইতীর্থ ঘাট ছাড়াও আরও অনেক ঘাট আপনারা দেখতে পাবেন এই শেওড়াফুলিতে।
আর ওই পাশেই হচ্ছে নিমাই তীর্থ ঘাটটা। আর শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই জল তুলে বেরোচ্ছে সব দেখুন, এইখান থেকে হেঁটে সব বেরিয়ে যাবে তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা এখন নিমাই তীর্থ ঘাটে রয়েছি শেওড়াফুলির। আর এই হচ্ছে ঘাটের অবস্থা। নিমাই তীর্থ ঘাট হচ্ছে সামনে ওই পাশটায়। আর চলুন এখান থেকে শেওড়াফুলি স্টেশন যাব, ওখান থেকে তারপর লোকনাথে যাবো আমরা এখন। তারপর লোকনাথে গিয়ে আপনাদের বাকিটা দেখা হচ্ছে।
শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বর পথে সবাই রওনা দিয়েছে।
এটা হচ্ছে বৈদ্যবাটি রেল গেট। শেওড়াফুলি দিয়ে জল তুলে এইখান থেকে বেরোচ্ছে সব তারকেশ্বরের পথে। এই যে দেখুন, শেওড়াফুলি থেকে জল তুলে বৈদ্যবাটি রেল গেট ক্রস হচ্ছে। আর এই বাঁদিকে হচ্ছে বৈদ্যবাটি রেল স্টেশন, আর এদিকটা হচ্ছে শেওড়াফুলি। আর এই জল তুলে তারকেশ্বরের পথে সব রওনা দিয়েছে। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, মানুষের ভিড় দেখুন। আজ রবিবার, কালকের সোমবারে বাবার বার, সোমবারে সব জল ঢালবে তারকেশ্বরে গিয়ে। আজকেও ঢালা হচ্ছে সারাদিনই বৈদ্যবাটি। আর এই দেখুন শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে সবাই তারকেশ্বর পথে রওনা দিয়ে দিয়েছে। আমরা লোকনাথে পৌঁছাই, লোকনাথে পৌঁছে তারপরে ওখানে লোকনাথে যে জল ঢালে লোকনাথ বাবার একটা মন্দির রয়েছে, সেটাও দেখাবো। দেখি ওখান থেকে এক কিলোমিটার তারকেশ্বর, আমরা ওখান থেকে হেঁটেই এক কিলোমিটার তারকেশ্বর যাব। আর শেওড়াফুলি থেকে তারকেশ্বরের ডিস্টেন্স হচ্ছে ছত্রিশ কিলোমিটার। এখন আমরা শেওড়াফুলি স্টেশন, এখান থেকে তারকেশ্বরের ট্রেন ধরে আমরা লোকনাথে গিয়ে নামবো। লোকনাথে নেমে ওখান থেকে তারপরে আপনাদের হেঁটে কীভাবে যায় সব দেখাবো। আর দু হাজার চব্বিশ আজ শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ এটা, আর প্রচুর মানুষের সমাগম শেওড়াফুলি এখানে। তারকেশ্বর, এই তারকেশ্বর লোকাল ট্রেন ঢুকলো। এখান থেকে আমরা লোকনাথে গিয়ে নামবো। এই ট্রেন ঢুকে গেছে আমাদের। শেওড়াফুলি দু নম্বর প্ল্যাটফর্মে রয়েছে এখন। ভিড় দেখুন, প্রচণ্ড ভিড়, সব শেওড়াফুলি জল তুলতে আসছে। দেখুন ট্রেন ঠাসা একদম, ভিড় দেখুন। ট্রেনে উঠছি, তারপর আপনাদের সঙ্গে লোকনাথে গিয়ে কথা বলছি। প্রচণ্ড ভিড়। এই যে লোকনাথে নামলাম, মন্দিরের দিকে যাব। এই যে তারকেশ্বরের দিকে চলে গেল, এর পরের স্টেশনেই তারকেশ্বর। এই লোকনাথ মন্দিরের দিকে যাচ্ছি। এই যে লোকনাথ মন্দির এটা। আর লোকনাথ মন্দিরের সামনেও ওই ঘটে জল বেলপাতা দিয়ে এগুলো বিক্রি হচ্ছে। অনেকের ঘট ভেঙে যায় হয়, তারা জল ঢালতে না পারার জন্য এখানে বিক্রি করা হয়। আর বিভিন্ন সামগ্রিক জিনিসপত্র এখানে আছে, দোকান আছে। এটা হচ্ছে লোকনাথ মন্দির। আর এটা একটা নাট মন্দির মতন করা হয়েছে, এটা আগে ছিল না, আমরা যখন আগে আসতাম। পাশে একটা ছোট্ট মন্দির রয়েছে।
এই যে লোকনাথ মন্দিরের ভিতরে জল ঢালছে। আর এটা একটা ছোট মন্দির রয়েছে, লোকনাথ মন্দিরেও বিশাল লাইন। চলুন এখান থেকে এবারে আমরা তারকেশ্বরের দিকে যাব। দেখি তারকেশ্বর মন্দিরে কতটা কি আপনাদের দেখাতে পারি। এবারে আমরা তারকেশ্বর মন্দিরের দিকে হাঁটছি, এখান থেকে গিয়ে ডান দিকে মেন রোডে উঠবো।
তারকেশ্বরে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন এরকম ভান্ডারা, যেখানে জল এবং খাবার ও প্রাথমিক চিকিৎসা কেন্দ্রও করা থাকে এবং স্বেচ্ছাসেবকরা সবসময় প্রস্তুত আপনাদের সেবা করার জন্য। আর লোকনাথ থেকে তারকেশ্বরের দূরত্ব এক কিলোমিটার। আমরাও পায়ে হেঁটে এনাদের সঙ্গে তারকেশ্বরের পথে রওনা দিলাম। বহু দূর দূরান্তর থেকে পুণ্যার্থীরা কাঁধে করে জল নিয়ে আসে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য।
তারকেশ্বর মন্দিরের সামনাসামনি চলে এসেছি আমরা অনেকটা। এই যে এখান থেকে আমরা এদিকে ঢুকছি ডান দিকে, আর এদিকটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। তারকেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। আর এটা হচ্ছে তারকেশ্বর পুলিশ স্টেশন থানা। চলুন এবারে মন্দিরের দিকে যাই। এই তারকেশ্বরের মন্দিরের দিকে যাচ্ছি আমরা। আর দেখুন এই সাইডে সব দোকান ভর্তি, সরু গলি এটা, এর ভিতর থেকেই যাচ্ছি। আর এর মধ্যেই ছোট ছোট হোটেল এবং লজও পেয়ে যাবেন থাকার জন্য। এই গলির ভিতর থেকে আমরা যাচ্ছি। এই যে তারকেশ্বর মন্দিরের সামনে, এটা হচ্ছে নাট মন্দির, আর মূল মন্দিরটা ওই সাইডে, ওটাও একটু দেখাচ্ছি আপনাদের। এই যে মূল মন্দির ওইটা, এটা হচ্ছে মূল মন্দির, এটা নাট মন্দির। এই যে এখানে হচ্ছে, এখান থেকে সব জল ঢালছে।
এই যে লাইন এইভাবে ঘুরিয়ে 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 পুরো, তারপরে এই যে এখান থেকে ঢুকিয়ে জল ঢালা হচ্ছে। দেখুন এই পুণ্যার্থীরা জল ঢালছে এখানে। ওটা নাট মন্দির, আর এটা হচ্ছে মেন মূল মন্দির। আর এখানে ঘট এইসবগুলো সব ফেলা হয়েছে। ওদিক থেকে পুণ্যার্থীরা সব আসছে। মন্দির থেকে এখন বেরিয়ে যাচ্ছে। এই যে পিছনে আমাদের মন্দির, মোটামুটি মন্দিরটা আপনাদের দেখালাম। এই ভিড় থেকে বেরিয়ে যাই, বেরিয়ে তারকেশ্বর স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর মন্দিরটা যাই হোক দর্শন পেলাম, মহাদেবের তো আর দর্শন পেলাম না, যেহেতু প্রচুর ভিড় এবং ভিতরে ঢুকতে পারবো না আমরা। এই যে আমার পিছন থেকে লাইন, এই লাইন ঘুরিয়ে পুরো নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন এই যে তারকেশ্বর মন্দিরের মূল মন্দিরটি এটা। এই যে আমরা বাইরের দিক থেকে এসেছি এইটা। আর মূল যে পুরনো মন্দিরটা ছিল সেটা হচ্ছে এইটা, এটা ধ্বংস হয়ে রয়েছে। এটাই হচ্ছে মূল মন্দির ছিল আগে। এই যে সিংহ দরজাটা দেখতে পাচ্ছেন, আর ওটা হচ্ছে মায়ের মন্দির, হয়েছে কালী মন্দির ওটা।
তারকেশ্বর মন্দিরটি বাংলা বিখ্যাত আটচালা শৈলীতে তৈরি। তারকেশ্বর মন্দিরটি নির্মাণ করেন রাজা ভারমাল্য রাও সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে।
এই দুধপুকুরের সামনে চলে এসেছি, দুধপুকুরটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে তারকেশ্বরের দুধপুকুর, আর এদিক থেকে মন্দিরের গেটটা রয়েছে এদিকে, পাঁচ নম্বর গেট থেকেই দুধপুকুরে আসা যায়। এইসব পুণ্যার্থীরা দেখুন স্নান করছে, আর কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য দেখুন স্পিড বোটে।
স্বেচ্ছাসেবকরা সারাদিন নজর রেখে চলেছে দুধপুকুরের উপরে।
সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে রাজবাড়ি তোরণটা, তারকেশ্বর রাজবাড়ি। আর এই তোরণ থেকে ঠিক এদিকটায় ঘুরলে উল্টো দিকেই স্টেশন রোড তারকেশ্বর। চলুন আমরা ওদিকেই যাচ্ছি। তারকেশ্বর স্টেশনে চলে এসেছি, এই যে ভিতরে ঢুকছি। ইউটিএস অ্যাপ থেকে টিকিট কেটে নিয়েছি। এই যে স্টেশন চত্বরটি। আর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।